হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আপনাদের সামনে আরেকটি নতুন বের এলাম গাইস। আজকে আমরা বের করবো লাখ রয়্যালের সেই বান্ডেল, পুরানো বান্ডেল অনেকদিন থেকে বের করে নেই। আর প্রথমে স্পিন 20-এ দিলাম, আর এখন একবারে 10-এর স্পিন দিয়ে দিতেছি। 10-এর স্পিনে দেখা যাক কি বেরা হয় গাইস। এবারে কি 10-এর স্পিনে কংগ্রাচুলেশন, কংগ্রাচুলেশন, আমার বান্ডেলটা বের করে দে। বেশি তুলা আর বের হয় না ভাই, ভাই বের হলো না। আবারও একটা দিয়ে দেই, এবার তো বের হবে ভাই। আমার সব কিছু খাস না, আমার টোকনগুলো লাগবে। বাট এবারও বেড়াতে বেড়া নেই। আমি আর একবার আর একটা মারি দেই, দেখি এবারও বেড়া হয় কি না। আরে ভাই এবার বের হয় নাই, আমি এবারও ভাই আর একটা দেই এবার। আরে ভাই কত টোকেন খাবি রে। এবার দেখি ভাই আরও একবার দিয়ে দিলাম, এবার কি বেরোবে না। আরে ভাই কংগ্রাচুলেশন ভাই। ও ভাই ফাইনালি আমাদের ড্রেস আপ বের হয়ে গেছে গাইস। এই ড্রেস আপটা অনেকদিন পর বের করলাম, কিন্তু অনেকদিন আগে গেমে এসে গেছে। আর আমাদের গেমে অ্যাভেলেবেল এরকম ড্রেস আপ আরও থাকবে, বাট আপনারা নিতে পারবেন। আর আমি এই অসংখ্য ইউটিউবার যে আমি পরে পরে নেই, আপনারা আমার সাথে থাকুন। এই ছিল আজকের ভিডিও। আর পোশাকটা তো দেখতেই পাচ্ছেন। আর আমি আপনাদেরকে প্রোফাইলে যায় দেখাচ্ছি, বাট এগুলো আগে দেখি এটাতে কি পাই। বাট এটাতে কোনো পাইলাম না, দেখি দেখি কোনো পাই নাই। বাট এখান থেকে আমি বেড়ে যাব, এখান থেকে বেড়ে যাই। আরে ভাই আর একটা আছে, দেখি এটা মানে দেই। হ্যাঁ বাট MP40 আমার স্ক্রিনে অ্যাভেলেবেল মেলায় আছে। আমি এখন ভাই চলে যাই, এই ড্রেস আপটা লাগাই আগে, ড্রেস আপটা লাগে দেখি ভাই ড্রেস আপটা কেমন লাগতেছে। ফ্রি ফায়ারের ফ্রি স্ক্রিন। আচ্ছা যাই হোক, ফ্রি স্ক্রিন অনেক সুন্দর দেখা যাচ্ছে। আচ্ছা আমি ইউটিউব করে দেই, ইউটিউব করে কেমন করে মানে কত, ও ভাই অনেক সুন্দর দেখা যাচ্ছে। আর এরকম বান্ডিল ভাই তোমরা আগে আগে নিও, আর আমি পরে পরে নেব, কারণ আমি অসংখ্য বড় ইউটিউবার একটা, ওইদিকে আমি পরে পরে নেই। গাইস এই ছিল আজকের ভিডিও, পরবর্তী নেক্সট ভিডিওতে দেখাবে। আল্লাহ হাফিজ গাইস।